হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Noman, Automo Japan owner founder. আজকে আপনাদের সাথে আমাদের রিসেন্টলি পোর্ট থেকে রিলিজ করা একটা গাড়ি, এটা হচ্ছে 2018 সালের Toyota Axio Hybrid G প্যাকেজের গাড়ি। আমাদের অন্যান্য ভিডিওতে আমরা চেষ্টা করছিলাম 2016-17 যে শেপের এক্সিওটা আছে সেটা নিয়ে কথা বলতে। আজকে চেষ্টা করব, আমাদের কাছে এই মুহূর্তে একটা 2016 জি প্যাকেজের গাড়ি আছে, আমরা এক্সিও 17 এবং 18-র ডিফারেন্সেস বা 16, 17, 18 ডিফারেন্সেসগুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। আপনারা যেমনটা জানেন যে এক্সিও হাইব্রিড হয়, নন হাইব্রিড হয়। এটা হচ্ছে হাইব্রিড ভেরিয়েন্টটা। হাইব্রিড ভেরিয়েন্টে আপনার এক্স হয়, জি হয়, আর এটার টপ প্যাকেজ হচ্ছে গিয়ে WXB। আজকে আমরা যে প্যাকেজটা নিয়ে কথা বলবো, এই দুটো হচ্ছে গিয়ে জি প্যাকেজ এবং bangladesh এর সবচাইতে জনপ্রিয় গাড়ির মধ্যে এক্সিওর মধ্যে সবচেয়ে টপ প্যাকেজ, যেটা ডিমান্ডিং প্যাকেজ, সেটা হচ্ছে গিয়ে এই জি প্যাকেজের গাড়িটা। তো জি প্যাকেজের গাড়ি কেনার সময় কিছু কিছু কনফিউশন অ্যারাইজ হয় বায়ারদের পার্সপেক্টিভ থেকে, এবং ফিচার্স অপশনসে জি প্যাকেজ নিয়ে এক ধরনের কনফিউশন থাকে। অনেকেই মনে করেন যে জি প্যাকেজ the top package এবং জি প্যাকেজের সব ধরনের ফিচার্স অপশন আছে, সো আমি জি প্যাকেজের গাড়িটাই প্রেফার করি। আবার অনেক গ্রুপ এরকমও মনে করেন যে জি প্যাকেজ মানে হচ্ছে গিয়ে এই গাড়িটার পারফরমেন্স ইনহ্যান্স হবে বা আপনার গাড়িটাতে অ্যাডিশনাল অনেক ফিচার্স সুবিধা থাকবে যেটা ডিরেক্টলি পারফরমেন্সের সাথে জড়িত। বিষয়গুলো আসলে এরকম না। আপনি এক্স নেন, জি নেন অথবা WXB নেন, যে কোনো প্যাকেজের আপনি গাড়ি নেন না কেন, প্রত্যেকটা প্যাকেজের গাড়িতেই আপনি একই চেসিস পাবেন, গাড়ির শেল একই হবে, গাড়ির ইঞ্জিন, ট্রান্সমিশন, গিয়ারবক্স সবই একই রকম হবে। তো এই বিষয়টা যদি লক্ষ্য রাখেন, যাদের বাজেট কম থাকে তারা এক্স প্যাকেজে চলে যেতে পারেন, যাদের বাজেট একটু হেলদি থাকবে তারা জি প্যাকেজ যেতে পারেন, আর যাদের বাজেটটা আপনার অ্যারাউন্ড 26, 7 বা 28 লাখের মতো আছে তারা WXB দিতে পারেন, কারণ WXB-তে লাক্সারি অ্যামিনিটিসগুলো সবচেয়ে বেশি পাওয়া যায়। আমি একটু দেখা দিই এখানে। এক্সিওর গাড়ি কেনার সময় সবার আগে সবার যেটা মাথায় আসে সেটা হচ্ছে গিয়ে বাজেট, because এই গাড়িটা আসলে আপনার বাজেট ফ্রেন্ডলি গাড়ি এবং বাজেটটা এখানে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো আমি আজকে প্রথম থেকেই চেষ্টা করব বাজেটগুলো নিয়ে কথা বলার জন্য। আপনারা যদি এই মুহূর্তে আমাদের স্টকে কিছু গাড়ি আছে এক্সিওর এক্স প্যাকেজের, সেই গাড়িগুলোর আপনার ইনিশিয়াল প্রাইসিং হবে হচ্ছে গিয়ে 21.80 থেকে, এরপরে আপনার শুরু করে 27.50 পর্যন্ত আমাদের এক্সিও এই মুহূর্তে আছে। সো আপনারা চাইলে আমাদের স্টকগুলো ব্রাউজ করতে পারেন। এখন কোয়েশ্চেন হচ্ছে গিয়ে আমি এক্সিওতে বেসিক্যালি জি প্যাকেজের গাড়িতে কী কী পাবো?
মোস্ট অফ the people যারা জি প্যাকেজে গাড়ি পারচেজ করার প্ল্যান করে তাদের কাছে মনে হয় জি প্যাকেজে গাড়ি কিনবো কারণ জি প্যাকেজে পুশ স্টার্ট হয়। But this is not absolute truth, কারণ জি প্যাকেজের গাড়িতে কি স্টার্টের হয়। আমরা যে দুটা গাড়ি নিয়ে আজকে কথা বলতেছি এই দুইটা গাড়ি পুশ স্টার্টের গাড়ি, বাট আমাদের স্টকে এরকম আরও কতগুলো গাড়ি আছে যেগুলোতে জি প্যাকেজ বাট কি স্টার্টের। সো যারা শুধু পুশ স্টার্টের জন্য প্ল্যান করে গাড়ি কিনবেন তাদের জন্য জেনে রাখা ভালো যে জি প্যাকেজেও আপনার কি স্টার্ট আসে। সাইড বাই সাইড আরেকটা কনফিউশন আছে, সেটা হচ্ছে গিয়ে জি প্যাকেজের গাড়িতে আপনার এলইডি প্রজেকশন হেডল্যাম্প থাকে, যেটা সবসময় ট্রু না। আপনার জি প্যাকেজের গাড়িতে এলইডি প্রজেকশনের পাশাপাশি আপনার কিন্তু এরকম হ্যালোজেন প্রজেকশন হেডল্যাম্পও আসে, যেমন এই গাড়িটাতে আসছে। সো আমি লাইটগুলো দেখাই দিব, বাট জি প্যাকেজের গাড়িতে হেডল্যাম্পটা প্রজেকশন দিয়েও আসতে পারে হ্যালোজেন। আরেক ধরনের কনফিউশন আছে, যেটা হচ্ছে গিয়ে জি প্যাকেজের গাড়িতে আপনার ফগ লাইট থাকবেই। জি প্যাকেজের গাড়িতে ফগ লাইটটা এলিমেন্টারি কোনো ফিচার না, এটা থাকতেও পারে নাও থাকতে পারে। যেমন এটা 2018 সালের নিউ শেপের গাড়ি, ফগ লাইটের পজিশনটা আপনি দেখতে পাচ্ছেন, এটা তো চেঞ্জ হয়ে গেছে। আপনি যদি 2016 বা 17 দিকে আসতেন, যেমন এই গাড়িটাতে, এই গাড়িটা হচ্ছে গিয়ে টিআরডি স্পোর্টিভো বডি কিট সহ আছে, দেখতে যথেষ্ট অ্যাগ্রেসিভ এবং স্পোর্টিয়ার একটা লুক। এই গাড়িটাতে কিন্তু ফগ লাইট আসছে, টিআরডি স্পোর্টিভো বডি কিটের মধ্যে আপনার এলইডি ডিআরএল আছে। এটাতে কিন্তু বাইবিম এলইডি প্রজেকশন হেডল্যাম্প আছে। এটা 2016 গাড়ি, 17 আর 16 সেম শেপের আসে, 17-তে নিউ শেপও আছে এটার মতো। তো সব গাড়িতে কিন্তু আপনার এলইডি দিয়ে আসবে না। তো আপনারা যারা জি প্যাকেজ কেনার প্ল্যান করবেন তারা এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। তৃতীয় একটা বিষয় আছে যেটা অনেকেই কনফিউজড হয়, সেটা হচ্ছে গিয়ে জি প্যাকেজের গাড়িতে যেহেতু সব ফিচার থাকার কথা, জি প্যাকেজে মনে হয় আপনার পার্কিং সেন্সরও থাকবে। সব গাড়িতে কিন্তু পার্কিং সেন্সর আসে না। যেমন এই গাড়িটাতে পার্কিং সেন্সর আসছে কারণ 2017 বা 18 যে শেপগুলো আসছে, নিউ শেপ গাড়িগুলো, এই গাড়িগুলোতে আপনার পার্কিং সেন্সরটা এমবেডেড করা আছে এই সামনের ফ্রন্ট বাম্পারটাতে, একটা, দুইটা, তিনটা, চারটা। সামনের এই বাম্পারটাই আপনার এই পার্কিং সেন্সর বা আইসিএসগুলো দেওয়া আছে, ঠিক পেছনেটাও দেওয়া আছে। বাট আপনি যদি 16, 17 বা 17 ওল্ড শেপের গাড়িগুলো দেখেন, এগুলোতে কিন্তু পার্কিং সেন্সরটা এলিমেন্টের ফিচার না, মানে সব গাড়িতে থাকবে এই বিষয়টা এরকম না। যেমন এই গাড়িটাতে নাই, এই গাড়িটাতে আফটার মার্কেট পেছনের দিকে দুইটা পার্কিং সেন্সর দেওয়া আছে, বাট সামনের দিকে নেই।
এর বাইরে আপনি 16 নেন অথবা 17 নেন অথবা 18 নিউ শেপ নেন, এই যে পেছনের যে পার্টটা আছে, আমার টেল লাইট, পেছনের বাম্পার, এগুলোতে কিন্তু কোনো ধরনের চেঞ্জেস আসে নাই। আপনি যদি খেয়াল করে দেখেন, এই 17-র গাড়ি অথবা 16-র গাড়ি অথবা 18-র গাড়ি, whatever you buy, you will get the same thing, same bumper, same tail light, same পজিশনে সব জিনিসপত্রগুলো দেওয়া আছে। সো বেসিক্যালি যেটা চেঞ্জ আসছে সেটা হচ্ছে গিয়ে সামনের যে বাম্পারটা, সেই বাম্পারে আপনার চেঞ্জ, 17 বা 17 নিউ শেপ বা 18 গাড়িতে শুধু সামনের বাম্পারটাতে চেঞ্জ আসছে। এখন এই কথাগুলো কেন বলছিলাম? কারণ বলছিলাম হচ্ছে গিয়ে এই জিনিসগুলোর উপর বেস করে কিন্তু গাড়ির প্রাইসটা, <coughs> সরি, এই জিনিসগুলোর উপর বেস করে কিন্তু গাড়ির প্রাইসটা অনেকাংশে ডিপেন্ড করে। যেগুলোতে বাইবিম এলইডি প্রজেকশন হেডল্যাম্প আছে, আপনার ফগ আছে, পার্কিং সেন্সর দেওয়া আছে, এই জিনিসগুলো আছে, সব কিছু সহ জি প্যাকেজের গাড়ি এক ধরনের প্রাইস হয়, কি স্টার্টের প্যাকেজের গাড়ির প্রাইসটা কিছুটা কম আসবে। আর জি প্যাকেজের গাড়িতে আরেকটা ছোট্ট একটা কনফিউশন আছে, সেটা হচ্ছে গিয়ে জি প্যাকেজের গাড়ি বলতেই পার্ল কালার বোঝায়, অনেকে এটা মনে করেন। কাস্টমার এন্ডে থেকে এই কোশ্চেনটা অনেক সময় পাই যে জি প্যাকেজের গাড়িতে পার্ল কালার থাকবে। যেমন এই গাড়িটা কিন্তু পার্ল না, এটা হচ্ছে হোয়াইট, সুপার মন্টু হোয়াইট, একদম হোয়াইট কালারের গাড়ি। তো জি প্যাকেজে আপনার সব ধরনের কালারই হয়, হোয়াইট হয়, পার্ল হয়, ব্ল্যাক হয়, সিলভার হয়। তবে যারা এক্সিও কেনা প্ল্যান করছেন তারা জেনে রাখেন white R silver is the most common colour. এই গাড়িগুলো সাধারণত হোয়াইট আর সিলভার দিয়ে আসে। ব্ল্যাক যদি আসে সেটা অনেক প্রাইস হবে। আপনি যদি ব্রাউন, গ্রে অথবা আপনি যদি বোর্ডেক্স ওয়াইন কালারগুলো প্রেফার করেন, সেই গাড়িগুলোর প্রাইসও কিন্তু অনেক বেশি হবে। আসুন আমরা একটা একটা করে গাড়ির ফিচার্সগুলো একটু দেখি। বেসিক্যালি কি কি পার্থক্য হয় জি প্যাকেজের গাড়িতে। 2018 সালের গাড়িটাতে সামনের বাম্পারটা দেখালাম যে সামনের বাম্পারটা খালি চেঞ্জ হয়েছে। আমরা যদি এই পাশ থেকে আসি, হেডলাইট, গ্রিল সব আগের মতোই আছে, শুধু চেঞ্জ করেছে বাম্পারটা রিশেপ করেছে। এখানে যদি খেয়াল করে দেখি, এখানে একটা ফগ লাইট যেটা ছিল আগে, এটা ভিতরের দিকে নিয়ে আসছে। সামনে গ্রিলটা ওরা চেঞ্জ করে ফেলছে, ম্যাশ গ্রিলটা। এখানে একটা লিপ কিটের মতো দেওয়া আছে, ডাব্লিউএক্সবিতে যেখানে এখানে একটা ক্রোম এক্সেন থাকে। এর বাইরে আর কিন্তু কোনো চেঞ্জেস আসে নাই। সো আমি একটু হেডলাইটটা একটু অন করি। ও, এটাতে এলইডি আসছে। আপনার ম্যাক্সিমাম গাড়িতে এটাতে আপনার হ্যালোজেন প্রজেকশন থাকে, যেমন এটাতে এলইডি আসছে, অন্যান্য গাড়িতে কিন্তু আপনার হ্যালোজেন প্রজেকশন দিয়েও আসে। এখন চেঞ্জেসগুলো কোথায় কোথায় আসছে, এটা আপারটা মোস্ট প্রবাবলি এটা হ্যালোজেন, সো এটা বাই বিম এলইডি না। সি, আপারটা হচ্ছে হ্যালোজেন, বাট এটার মেন হেডলাইটটা হচ্ছে গিয়ে আপনার এলইডি। সো এটা হচ্ছে গিয়ে জি প্যাকেজের বেসিক পার্থক্যগুলো। জি প্যাকেজের গাড়িতে আপনি যেটা সবসময় পাবেন সেটা হচ্ছে গিয়ে এই টয়োটা সেফটি সেন্সটা পাবেন, যেটা এক্স প্যাকেজের সব গাড়িতে থাকে না, বা জি প্যাকেজ বা ডাব্লিউএক্সবি কিনলে ডেফিনেটলি এটা থাকবে। এটা হচ্ছে একটা বড় ইস্যু। এটার জন্য দেখা যায় যে প্যাকেজের ডিফারেন্সিয়েশনটা ইজিলি করা যায়। আর একটা হচ্ছে গিয়ে মেইন পার্থক্য হয়ে যাবে হচ্ছে ইন্টেরিয়রের ভিতরে। সো যেটা বলছিলাম যে জি প্যাকেজের গাড়িতে যেটা আসে এটা হচ্ছে গিয়ে এই ডোর হ্যান্ডেলসে আপনার নিকেলের কাজটা থাকে, প্লাস আপনি যদি ভিতরে যে ডোর হ্যান্ডেলসগুলো আছে এগুলো তো সব নিকেল দেওয়া থাকে, খেয়াল করুন এগুলো সব হচ্ছে নিকেল দেওয়া থাকে। আর এর বাইরে আমি যদি সিটের কোয়ালিটির কথা বলি, জি প্যাকেজের গাড়িতে সাধারণত আপনার যেটা থাকে সেটা হচ্ছে গিয়ে যদি খেয়াল করে দেখেন এই যে এই পার্টগুলো, ডোর হ্যান্ডেলসের এই পার্টগুলো প্লাস ওই পার্টগুলো আর আপনার এসির ভেন্টের এই জায়গাগুলো সব কিছু থাকবে হচ্ছে কি আপনার শাইনি পিয়ানো ব্ল্যাকের। এখানে ছোট ছোট করে কিছু আপনার নিকেলের কাজ দেওয়া আছে। 2017-18-তে মানে নিউ শেপের গাড়িগুলো যেগুলো কথা বলতেছি সেই গাড়িগুলোতে আপনার এই অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোলটা অ্যাড করে দিয়েছে। আপনি WXB জি প্যাকেজের গাড়ি নিলে এটা অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবেন, যেটা টয়োটা সেফটি সেন্স দিয়ে ওটা কন্ট্রোল করতেছে। অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোলটা পাবেন। ডোর প্যানেলসের এখানে এই জায়গাগুলো হচ্ছে কি আপনার ফ্যাব্রিকের, বাট যেখানে যেখানে আপনার হাত লাগবে জি প্যাকেজের গাড়িতে, যেটা হচ্ছে গিয়ে একটা ভেরি ইম্পর্টেন্ট ফিচার এক্স প্যাকেজের তুলনায়, সেটা হচ্ছে কি এখানে আপনার সফট টাচ লেদার দেওয়া থাকে। তো আপনার হাত যখন রাখবেন তখন কমফোর্টেবল ফিল করবেন। এক্স প্যাকেজ এগুলো প্লাস্টিক থাকে, হার্ড প্লাস্টিক থাকে, এগুলো প্লাস্টিক, এটা ফ্যাব্রিক, বাট এটা হচ্ছে গিয়ে আপনার সফট লেদার। ঠিক একইভাবে ড্যাশবোর্ডের এই জায়গাগুলোতে আপনার সফট লেদার দেওয়া থাকে, এই সবগুলো জায়গাতে আপনার সফট লেদার দেওয়া থাকবে। সো যেখানে যেখানে আপনার হাত আসবে কমফোর্ট ফিলটা বেশি করবেন কম্পেয়ারিং টু এক্স প্যাকেজ। আর জি প্যাকেজের গাড়িতে এক্স প্যাকেজের সাথে যেটা বেসিক ডিফারেন্স হবে সেটা হচ্ছে কি আপনার লেদার আপ স্টিয়ারিং হুইল আসবে, আর স্টিয়ারিং মিডিয়া কন্ট্রোলটা থাকবেই জি প্যাকেজে, যেটা এক্স প্যাকেজে কখনোই আসে না। আপনি 17-18-তে মোটামুটি একই জিনিস পাচ্ছেন এক্সেপ্ট এই অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোলটা বাদে। তো এটা দিয়ে আপনি ইনফরমেশন ক্লাস্টারটা কন্ট্রোল করবেন, আর এই কন্ট্রোলটা দিয়ে হচ্ছে কি আপনার নেভিগেশন বা মিডিয়া কন্ট্রোল করতে পারবেন। জি প্যাকেজের এই গাড়িটাতে পুশ স্টার্ট আসছে, বাট অনেক গাড়িতে এটা কি স্টার্টও আসতে পারে। আমাদের হাতে যেরকম বলছিলাম যে আমাদের হাতে সামনে আপনার কি স্টার্টে কিছু জি প্যাকেজের গাড়ি আসবে। আর আপনি যদি একটু খেয়াল করে দেখেন, একটু ওই পাশে আসতে পারবা, ওই পাশে চলে আসো একটু। আপনি যদি খেয়াল করে দেখেন, জি প্যাকেজের গাড়িতে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে এই সিটের ফ্যাব্রিকগুলো খুবই কমফোর্টেবল হয়। এক্স প্যাকেজের থেকে এটা সিটের প্রিমিয়ামনেসটা একটু বেশি। ব্ল্যাক ইন্টেরিয়র থাকে, কিছু কিছু গাড়িতে আমরা বেজ ইন্টেরিয়রও পাই, ব্রাউন ইন্টেরিয়র। বাট এইটাতে সবচেয়ে মজার জিনিস হচ্ছে গিয়ে এই গাড়িটার জি প্যাকেজ যখন নেবেন এই সিটটা অনেক কমফোর্টেবল। আর একটা গুড সাইন হচ্ছে গিয়ে আমরা এক্স প্যাকেজ বা জি প্যাকেজের গাড়িতে যদি যখন নিব, ফ্যাব্রিকের উপরে অনেকে আমরা লেদার সিট কাভার মতো বানানোর চেষ্টা করি, ইউজ করার চেষ্টা করি। আমি আপনাকে বেট করে বলতে পারি, আপনি যদি জি প্যাকেজে এই গাড়িগুলো সিলেক্ট করেন, এটা ফ্যাব্রিকের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। আপনি যদি এটা ম্যাট দেখেন, দেখবেন জি প্যাকেজের গাড়িতে খুব প্রিমিয়াম এক ফ্লোর ম্যাট আসে, এক্সিও লেখা, ভেরি প্রিমিয়াম। 17-18 সবগুলো গাড়িতে একই রকমই আসে। স্টোরেজের কথা যদি বলি, এক্স প্যাকেজের মতোই দুটো স্টোরেজের ক্যাপাসিটি আছে, গুড ইনাফ। এখানে এগুলো সবগুলোই যেটা যেরকম বলছিলাম যে আপনার সফট লেদার থাকে, আর্মরেস্ট থাকবে ফ্যাব্রিকের। আর বেসিক্যালি এক্স প্যাকেজের সাথে সামনের দিকে খুব বেশি পার্থক্য নেই, এই জিনিসটা থাকবে। এই গাড়িটাতে আপনার ড্যাশ ক্যাম আছে, টয়োটা সেফটি সেন্সরের কথা আগে বলছিলাম, আপনার সান ভিজর আছে উইথ ভ্যানিটি মিরর। তবে ইন্টারেস্টিংলি এই গাড়িটাতে আপনার সিট হিটিং অপশন সহ আসছে। তার মানে হচ্ছে কি আপনার ড্রাইভিং সিট প্লাস আপনার ড্রাইভার সিটের পাশে যারা বসবে এই সিট হিটিং অপশনটা তারা পাবে। এটা হয়তো bangladesh এর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট ফিচার না হলেও আপনি লং ড্রাইভে এটা ব্যবহার করতে পারেন, আপনার কমফোর্টটা আরও বেড়ে যাবে। এই ছিল মোটামুটি সামনের দিকে। আমি একটু পেছনের দিকে যদি বসি, জি প্যাকেজ আর এক্স প্যাকেজের গাড়িতে পেছনের দিকে যারা বসবে তাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস পার্থক্য হয়ে যাবে, সেটা হচ্ছে গিয়ে এই গাড়িটাতে যখন আপনি জি প্যাকেজের গাড়ি যাবেন, বেসিক পার্থক্য হচ্ছে গিয়ে এই আর্মরেস্টটা, যেটা একমাত্র আপনি জি প্যাকেজ বা WXB-তে পাবেন। আর্মরেস্ট আপনি এক্স প্যাকেজে পাবেন না, আর্মরেস্টটা শুধুমাত্র জি প্যাকেজের গাড়িতেই থাকবে। সো সব দিক থেকে বিবেচনা করলে যাদের বাজেটটা WXB-র দিকে নেই তারা চাইলে এই জি প্যাকেজের গাড়িগুলো পছন্দ করতে পারেন। এবং I hope আপনাদের সকল নেসেসারি যে রিকোয়ারমেন্টগুলো এই গাড়িটা ফিল আপ করতে পারবে। জি প্যাকেজের গাড়িতে কিন্তু সবসময় আপনার এরকম অ্যালয় রিম আসবে না।
অনেকের ধারণা যে অ্যালয় রিম সহ আসে, জি প্যাকেজের গাড়িতে আপনার এই স্টিল রিম সহ আসবে। এক্স প্যাকেজেও আসতে পারে। স্টক রিমগুলো সাধারণত আপনার স্টিল রিম দিয়ে আসে, উপরে প্লাস্টিক ক্যাপ। সো স্টিল রিমটা হচ্ছে আপনার ফ্যাক্টরি ফিটে থাকে। যদি ফ্যাক্টরি ফিটেড আপনার অ্যালয় রিম পাওয়া যায়, সেটা আপনার জন্য অ্যাডেড অ্যাডভান্টেজ। বাট জি প্যাকেজের গাড়িতে সবসময় এটা থাকে না। যদি খেয়াল করেন জি প্যাকেজের কি ফবটা দেখবেন যে এটার ওটা ওকে, এই ট্রাঙ্ক ডোরটা আপনি চাইলে এই সুইচ দিয়ে অপারেট করতে পারবেন। পেছনে ডিসেন্ট স্পেস আছে এক্স প্যাকেজের মতোই। আর স্পেয়ার টায়ার আসছে এই গাড়িটাতে, বাট এটা এলিমেন্টের কোনো ফিচার না। কোনো কোনো গাড়িতে আমরা স্পেয়ার টায়ার পাই, কোনো কোনো গাড়িতে আমরা দেখা যায় যে টায়ার ইনফ্লেটার আর জেলটা আসে। সো গুড থিং হচ্ছে গিয়ে বাজেট যদি আপনার জি প্যাকেজের কাছাকাছি থাকে, লাইক যেমন 18-র গাড়ি এটা, এটার অ্যারাউন্ড প্রাইস আপনার 26, 26 প্লাস প্লাস, কোনো কোনো সময় এটা 25 লাখেও আপনি গাড়িটা পাবেন। সেক্ষেত্রে মাইলেজ অপশন গ্রেডটা আপনাকে কনসিডার করতে হবে। এই গাড়িটা অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে। এটার মাইলেজ ছিল হচ্ছে গিয়ে 26,000 কিলোমিটার, অকশন গ্রেড ছিল হচ্ছে 4.5। এনিওয়ে, তবে যাদের বাজেট কিছুটা কম আছে and you want some sporty looking vehicle like this one, যেটাতে টিআরডি স্পোর্টিভো বডি কিট ইউজ করা হয়েছে এবং সামনে প্লাস্টিক সিলভার কালারের আপনার ম্যাটেরিয়াল ইউজ করা আছে গাড়িটাতে, গ্রিলটাতে ভেরি বিউটিফুল, কারণ এটাতে একটা বাইবিম এলইডি পজিশন হেডল্যাম্প সহ আসছে, ব্ল্যাক হাউজিং করা হেডল্যাম্প, যেটা অনেকেই একটু কনফিউজ হয়ে যাচ্ছিলো ওই গাড়িটার সাথে। আপনি যদি খেয়াল করে দেখেন, এটা হেডল্যাম্পটা কিন্তু ওইটার মতো না, কারণ এটা ব্ল্যাক হাউজিং করা আর এটা বাইবিম এলইডি প্রজেকশন হেডল্যাম্প সহ আসছে। আমি গাড়িটার সামনে থেকে লাইটটা, হেডল্যাম্পটা অন করে দিয়ে দেখাতে চাই। এটা কিন্তু আপারটাও এলইডি। আর ইন্টারেস্টিং পার্ট হচ্ছে গিয়ে এই টিআরডি স্পোর্টিভো বডি কিটটার কারণে গাড়িটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর যখন এইরকম একটা গ্রিল আসে, গাড়িটা বিউটিটা অন্য লেভেলে চলে যায়। এটা এলইডি ফগ আসছে, বাইবিম এলইডি পজিশন হেডল্যাম্প আসছে। আর আপনি যদি খেয়াল করে দেখেন, এখানে টিআরডির আপনার ডিআরএল আছে আপনার এলইডি দিয়ে। আমি এটা একটু অন করে দিই। সো ফিচার অপশনস অলমোস্ট একই, আপনি 18 সালের গাড়িতে সবই পাচ্ছেন। এটা 2016 সালের একটা গাড়ি, যাদের বাজেট কিছুটা কম আছে তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা আমাদের আস্কিং প্রাইস 23.5 লাখ।
এই গাড়িটা দেখতে পারেন, এটা মাইলেজ 58,000 কিলোমিটার। এই গাড়িটা তো আপনার টয়োটা সেফটি সেন্স এবং ড্যাশ ক্যামেরা সব কিছু এই গাড়িটাতে আছে। আর ইন্টেরিয়র যেটা দেখেছিলাম, সব কিছুই 16, 17, 18 একই রকম, শুধু এই গাড়িটাতে অ্যাডিশনাল যে জিনিসটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে গিয়ে এটা এখানে এসে লোড করা, ইনস্টল করা, এটা হচ্ছে এই অ্যান্ড্রয়েড প্লেয়ারটা এই গাড়িতে এটা অ্যাডিশনাল আছে। আপনি যদি খেয়াল করেন যে 18 গাড়িটার সাথে এই গাড়িটা কিন্তু ছোটো ছোটো পার্থক্য, যেমন এখানে কিন্তু শাইনি পিয়ানো ব্ল্যাক আপনার ইন্টেরিয়র নাই, এই পার্টগুলো এগুলো সফট লেদার দেওয়া আছে, বাট এগুলো সিলভার পেইন্টেড করা, ওইটার মতো শাইনি পিয়ানো ব্ল্যাক নাই। বাট পারফরমেন্স, সিটের ফ্যাব্রিক সব কিছু আগের মতো। তো আমি ভিডিও আর বেশি লম্বা করবো না, জাস্ট ইনফরমেশনটা শেয়ার করার জন্য। এই গাড়িটা ঢাকায় আমাদের রেডি আছে। যারা জি প্যাকেজের গাড়ি কিনেছে একটু কম বাজেটের মধ্যে, 2016 সালের গাড়িটা comparing to current market price এই গাড়িটা যথেষ্ট কম প্রাইসে আছে এবং কন্ডিশন ওয়াইজ অনেক ভালো আছে। আপনার চাইলে গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখতে পারেন। তার সাথে অ্যাডিশনাল আপনার অ্যালয় রিমও আছে, is in good touch. So আপনারা যারা 16-র গাড়ি কিনতে চান এটা দেখতে পারেন। 17-র আমাদের অনেকগুলো এক্স প্যাকেজের গাড়ি আছে, জি প্যাকেজেরও গাড়ি আছে, WXBও আছে। আমাদের স্টকগুলো ব্রাউজ করার জন্য ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন, প্লাস আমাদের ফেসবুকে আমাদের স্টক সবসময় আপডেট দেওয়া থাকে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনি সেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো পাবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। Thank you, আসসালামু আলাইকুম।